সততা দেয় আমি বিপদে উঠছি ভাই, বুঝছেন?
আসসালামু আলাইকুম। দেখেন প্রচণ্ড বাতাস, প্রচণ্ড বাতাস, একটু আগে বৃষ্টি আইছে, প্রচুর বৃষ্টি আইছে। তো বৃষ্টির মধ্যে আমরা চিন্তা করছি যে আমরা রুমে, হ্যাঁ মানে এক কটা গাছ আইছে, গাড়ি আইছে, আর আমরা কাজ মানে আইছি বৃষ্টির মধ্যে আইছি কাজ করলাম আইতে লিগা জামগা। এই যে দেখেন, এই যে আমাদের একজন, এই যে মাথা ফোলা দেখেন, এই যে এই অপদার্থ কি করছে দেখেন, সততা দেখা দিয়ে বিপদে পড়ছেন।
এই যে অপদার্থ এখন এখন শত এখন সততা দেয় আমি বিপদে উঠছি ভাই, বুঝছেন? এখন মুদিরের মুদিরে এখন আসছি, কাস্টমারটা আসছে আমার পরিচিত, এখন অল্প টাকা বিক্রি করে চলে যাবো।
এতে কি করছে দেখেন,
ইয়ার উডে ইয়ার মাঝে উডার তিনটা চারটে কাস্টমার এসে উঠছে। এখন সততা দেয় আমি নিজে বিপদে আছি।
তিন হাজার টাকা কাস্টমার আছে। এই দেখেন প্রচণ্ড বৃষ্টি আর বাতাস, এখন তো বৃষ্টি কমছে কিন্তু বাতাস, বাতাসে ঠান্ডা লাগাইছে। আর হাতে কি করছে, মানে আমরা গাড়ি ঠাড়ি বন্ধ করে, গাড়ির লাইট মাইট বন্ধ করে গাড়ি বাইরে গেছি, গাড়ি স্টার্ট দিছি, জামুগা গাড়ি স্টার্ট দিছি, এর মধ্যে এক কাস্টমার খাড়াইছে গাড়ির, মানে গাড়ির সামনে খাড়ায় নাই গা, কাস্টমারটা দেখতে গাড়িতে লাভদা নেমে গেছে, লাইটটা নেমে গেটটা খুলছে, গেটটা খুললা কাস্টমারটা ভেতর ঢুকাইছে, ভেতর ঢুকাইছে পরে ওই কাস্টমার দেখে দেখে আরো দুইটা কাস্টমার আয়া পড়ছে। মানে দুইটা কাস্টমার আইছে, আয়া তো মনে করেন যে গাছ টাছ এটা নিবো না সেটা নিবো, নিয়ে ঠিয়া দেরি করাইছে। কতক্ষণ কতক্ষণ দেরি করাইছে?
আধা ঘন্টা
আধা ঘন্টা দেরি করাইছে। আধা ঘন্টা দেরি করাইয়া এ আধা ঘন্টা দেরি করছে, এর মধ্যে গেছে বৃষ্টি কইমা।
এখন
আর মুদিরের ক্যামেরা দেখতে লাগছে বৃষ্টি গেছে কইমা। মুদিরে কয় গার্ডেনার বন্ধ করিস না, তোরা এলা ডিউটি কর, এলা গাদার খাটনি খাট,
আমাদের ভাগ্যটাই খারাপ আজকে, নিজে নিজের কপালে নিজে কুড়াল মারলাম। এখন
নিজের কপাল নিজের কর। তোর মতন এমন মুখ মাফি এমন লোক যদি থাকে, এমন লোক যদি থাকে,
তুই হইলে মুখ মাফি, তুই আমার পিছন ডাক দিলি না কেন? তুই হইলে একটা অপদার্থ।
আমি ডাক দিলাম না, আমি ডাক দিছি, আমি ডাক দিলাম, ওই যে ওই যে দেখেন, ওই যে ওই যে মতুয়া কাজ করতেছে ওই যে ওই জায়গায়, হাতে ডাক দিছে, হাতে ডাক দিছে পর তারপর ওই মানে গাড়িতে লাভ দা নাইমা কেমন একটা ইয়ের মতন নায়কের মতন লাভ দিয়ে নাইমা গেছে গা। এখন যে এই কামটা করলি তুই, এই চারটা মানুষের এখন তিনটা চারজন চারজন মানুষ কাজ করতেছি, এই চারটা মানুষের বাতাসে ঠান্ডার মধ্যে ঘুরাইতেছিস তুই, মানে এই এই শাস্তি তোর কি হবো?
নিজের
রোজার মাস, রোজা রমজানের মাস, তোরা না পারি গেলে তোর লিগা
এখন এটা এখন তোর মালিকে তোরা বেতন দিব, এটা তোর ভালো, তুই আর কাজ করবি, তুই তোর টাকা হালাল লইব।
মালিক বেতন দিব, মালিক আমাকে কইছে বন্ধ করতে লিগে আমরা ঘুমাইলেও হালাল হইতো, সমস্যা নেই।
না না না, এখন তো তোর পরিবেশ ভালো হয়েছে, অসুবিধা কি?
না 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 কি আবার মালিকে যদি কইছে যে তুই ঘুমাই থাক, মালিকে ঘুমাইতে কইছে আমি ঘুমাই থাকবো, ঘুমাই থাকলেও আমার বেতন হালাল।
এখন তো ভাই পরিবেশ ভালো হয়েছে, তুই কর্ম করবি কি কাজ করে টাকা নিবি?
মালিকে যদি কইতো তুই কাজ কর, কাজ করলে হালাল।
এখন আমি তো তোর মালিকের সততা দেয় দেখে এখন আমি বিপদে আছি। ক
सही अली भाई, मुदिर वाला बंद करके तुम लोग सो जाओ, नूम करो, अभी सो गया तो हमारा पैसा हलाल हो गया ना।
हाँ, तो अच्छा मौका सबको यार, फंसा दिया सबको। अभी मैं तो जाता कुछ चाय पीता, चाय पकौड़ा बना के
তোরা দিয়ে আমার পিছন ডাক দেস না, আমি কোথাও যাই গিয়া।
डाक देख চায় পাকড়া कुछ भी पीता था हम लोग।
पीता यार।
এই বাতাসের মধ্যে এখন আমাদের এই অবস্থাটা করছে।
এখন আমাদের তিনটা ঘন্টা
তোর তোর তিনটা চারটা ঘন্টা বেড়া, তো তিন ঘন্টা তিনটা ঘন্টায় যে বাতাস, প্রচুর বাতাস, এই দেখেন পাতা পুতা কিভাবে লড়তাছে, এই বাতাসের মধ্যে তিনটা ঘন্টা আমার খাড়ালি,
না তিন ঘন্টা, দশটা তো বেজে গেছে। আনা মৌত আনা মৌত।
আমার শার্ট ঢুকাইছে রে, বিদ্যা শার্ট ঢুকিয়ে।
হ্যাঁ বিশ্বে ষাট ঢুকে গেছে বাতাসের ঠেলায়।
আহা কি বিপদে আছি রে।
দেখেন এই ধরনের মুখ মাফিক সব দেশে আছে, সব দেশে সব জায়গায় আছে।
এটা এটা মুখ মাফি না, এটা সততা, সততা।
সততা, সততা মারাইছো তুমি না, সততা, সততা মারাইছে।
চোর কা বাচ্চা হে। তুই আমার অফিসে ডাক দিলি গেলি তাই বেটা তাই গিয়া আমি তো এই তোর অফিসে ডাকও দেয় না, তোর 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 ইচ্ছা তুই বেচা কিনা করি।
এই তো ডাকো দেয় না। আমার ভাই ইচ্ছা, আমার কোনো ইচ্ছা ছিল না। আমি কি রে ভাই যায় যায় ভাই থাক,
তুই তো প্রথম তা তুই তো প্রথম তাই এই কস গার্ডেন বন্ধ করতাম না, ভিতরে থেকে ইন্দুর কস কইছ তুই।
আমি এই কথা কই না। আমি কই মুদিরে না জিগে যাম না, মুদিরে না জিগে মুদির না দিকে যাম না, এটা আমাকে একটা সততা আছে না, বেটা বেচা কিনি নাই, কালকে ঈদ আইছে, কয়দিন পরে ঈদ আয় পরে বেতন সতন দিব।
ওই যে মধ্যে না জিগে যাইতাম
আমি চিন্তা করছি দুই চারটা ব্যস্ত হলে সমস্যা কি, থাকি
আমি তো এই চিন্তা করে নামছি যে গার্ডেনটা দুদিন ধরে বন্ধ, এখন যদি একশো টাকা বেচতারি তিরিশ টাকা লাভ হবে ভাই।
কিন্তু ফাইসা যে গেলাম তোর লেগে আমরা
আহা আমি তো জানি না
বেচতে লাগছি তো একশো আশি টাকা বেঁচে গেছে।
একশো আশি টাকা বেচছি, একশো আশি টাকা বেচলে তো ওই লাভ হয় না, আউটডোরের গাছ বেচলে লাভ হইতো।
কি আর একটা হাবাক বেচে একটা নানাক বেচে পুরোটাই লাভ, পনেরো টাকা তিরিশ টাকা।
আউটডোরে একশো আশি টাকা বেচতে হলে ষাট টাকা লাভ হইতো। ও মানে আউটডোরের গাছ বেচতে হলে আমরা যে বাইরের গাছ যেগুলো বেশি এগুলো বেচতে হলে লাভ আছে, ভিতরের গাছ বেচতে লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ, ও তিরিশ টাকা বেচলাম ইয়া রমল।
হ্যাঁ সর্বকথা হইলে কি আমার ভাগ্যে আছে আজকাল,
যাক যাক, কপাল খারাপ। সবাই ভালো থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফলো মেরে দিবেন।
ভাগ্য খারাপ। এই যে সর্বোচ্চ মূল উদ্দেশ্য হলো যে এটার কারণে আসা, এটার কারণে হয়ে গেছি।
এটার কারণে হয়েছে
কিন্তু মোদির আগে থেকে আমার চাপ দিতেছে যে আজকে ডিউটিতে আমি দ্রুত, কিন্তু আমি চেষ্টা করতেছি আসার জন্য, বাইরে বারবার দেখতেছি কিন্তু আমি আইতে পারতেছি না বৃষ্টি প্রচুর কারণে।
আইতে পারতেছি না। অনেক সবার সবার কয় সাবস্ক্রাইব করে দিতে লিগা আর চ্যানেলটা ফলো করে দিতে লিগা কয়
কারণ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন সবাই, ফলো দিবেন, বেশি বেশি লাইক শেয়ার করবেন, যেমন আমার ভাই একটু আগাইতে পারে।
আগাইতে পারে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।